তো ফ্রেন্ডস, স্টাডি টেবিলের মধ্যে যদি এরকম একটা Round Sutter হয়, দেখতে কিন্তু খুবই প্রিমিয়াম। তো এই হচ্ছে আমাদের কেবিনেট আর এই হচ্ছে আমাদের শাটার। তো আমরা এখানে কিন্তু অটো হিঞ্চিস ইউজ করব। তো অটো হিঞ্চিসের জন্য আমরা প্রথম থেকে বত্রিশ এমএম এর বিট দিয়ে কিন্তু আমরা হোল করে নেব, কারণ আমাদের অটো হিঞ্চিসের জন্য বত্রিশ এমএম এর আমাদের বিট লাগে। এই বিট দিয়ে আমরা হোল করে নেব। যেহেতু আমাদের দুটো কবজা লাগবে, তাই আমরা দুই সাইডেই কিন্তু দুটো আমরা হোল করে নেব। আর এখানে যে আমরা হিঞ্চিসগুলো লাগাচ্ছি, এগুলো হচ্ছে ইফকো কোম্পানির হিঞ্চিস। এখানে আমরা ইফকো কোম্পানির হিঞ্চিস কিন্তু আমরা এখানে ইউজ করছি। তো আমরা যখনই হিঞ্চিস লাগাবো, আমরা কিন্তু পাটটা ধরে আমাদের স্ট্রেট লাইনটা কিন্তু আমরা দেখে নেব। তো এখানে আমরা এস এস এর স্টার স্ক্রু দিয়ে আমরা দুই সাইডে দুটো কবজায় কিন্তু আমরা আগে লাগিয়ে নিলাম। মোটামুটি আমাদের পাল্লাতে হিঞ্চিস লাগিয়ে নেওয়ার পর আমরা চেক করে নেবো আমাদের সফট ক্লোজটা কিন্তু কাজ করছে কিনা। তো এই হচ্ছে আমাদের কেবিনেট, আর এই কেবিনেটের মধ্যেই কিন্তু আমরা প্রথমে পাল্লাটা আমরা ইনস্টল করে নেব। যেহেতু আমাদের রাউন্ড কেবিনেট আছে আর আমাদের শাটারটাও হচ্ছে রাউন্ড, তো আমরা অটো হিঞ্চিসটা আমরা ভালো করে আগে সেট করে নেব। আমাদের পারফেক্ট হিসাবে আমাদের সাইড ওপর সবগুলোই কিন্তু আমরা চেক করে নেব। চেক করে নেওয়ার পর এই যে রাউন্ডটা আছে, এটা আমরা তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি আমরা রাউন্ড করেছি। তো এইখানে আমরা মার্কিং করে আমরা জালি মেশিন দিয়ে কিন্তু আমরা এখানে রাউন্ডটা আমরা কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছ জালি মেশিন দিয়ে এই হচ্ছে রাউন্ডটা কাটিং করে নেওয়ার পর আমরা গ্রাইন্ডার মেশিন দিয়ে আমরা এটাকে সেভ করে নেব, যাতে রাউন্ডটা কিন্তু আমাদের পারফেক্ট আসে, কারণ এর আসে আমাদের ল্যামিনেট পেস্টিং হবে। তো গাইস, এই দেখতে পাচ্ছ পুরো চারটে কোনা কিন্তু কেবিনেটের হিসাব করে আমরা কাটিং করে নিয়েছি, আর চারটে কোনায় কিন্তু আমাদের পারফেক্ট পুরো রাউন্ড আছে। এবার আমরা করবোটা কি, আমাদের কেবিনেটের মধ্যে পাল্লাটা আমরা ইনস্টল করে নেব আর দেখে নেবো যে বরাবর রাউন্ড আছে কিনা। আর বরাবর রাউন্ড নাও যদি থাকে তখন কিন্তু আমরা একটু গ্রাইন্ডার দিয়ে রাউন্ডটা কিন্তু একটু সেভ করে নেব। সেভ করে নেওয়ার পর আমরা সাইডে কিন্তু আড়াই ইঞ্চির করে বর্ডার রাখবো। বর্ডার রেখে মাঝের যে গ্যাপটা ওটা কিন্তু আমরা কাটিং করে নেব।
যেহেতু আমাদের পাল্লার বাইরের দিকেও রাউন্ড হচ্ছে আর ভেতর দিকটাও কিন্তু আমাদের রাউন্ড করতে হবে। তো আমরা এখানে করলাম কি, অ্যাব্রো টেপ দিয়ে কিন্তু আমরা রাউন্ডটা মার্ক করে নিলাম। তারপর আমাদের কাটার মেশিন দিয়ে যে স্ট্রেট লাইনগুলো আছে সেই স্ট্রেট লাইনগুলো কিন্তু আমরা কাটার মেশিন দিয়ে কেটে দিলাম। সেটা কবজার দিকে হোক কিংবা আমাদের হ্যান্ডেলের দিকে হোক আর কিংবা আমাদের ওপর দিকে হোক নিচের দিকে হোক, আমরা কিন্তু এই যে দাগ মার্কিং করে নিয়েছি আড়াই ইঞ্চি করে ছেড়ে, তো এই দাগ বরাবর কিন্তু আমরা এখানে কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর কিন্তু যে রাউন্ডটা আছে ওটা কিন্তু আমাদের জালি মেশিন দিয়ে কাটিং করতে হবে, তাহলে কিন্তু আমাদের কাজটা পারফেক্ট হবে। তো ফ্রেন্ড, এই দেখতে পাচ্ছ আমাদের পুরো কাটিং হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আমরা জালি মেশিন দিয়ে আমাদের খানিকটাই কিন্তু রাউন্ড আছে, যেটা আমরা জালি মেশিন দিয়ে কাটিং করে নেব। আর জালি মেশিন দিয়ে কাটিং করা মানেই আমাদের কাজটা কিন্তু পুরো পারফেক্ট হবে। আর আমরা ডিজাইনটা যখনই ফলো আপ করব কিন্তু এইভাবেই আমাদের কাজ করতে হবে, যেন আমরা ডিজাইন হিসাবে কাজটা করতে পারি। তো গাইস এই দেখতে পাচ্ছ আমাদের পাল্লা কাটিং হয়ে গেছে। তো এখানে আমরা একটু সিরিজ পেপার দিয়ে ঘষাঘষি করে নেবো যাতে এজগুলো খুব ভালো থাকে। আর এইভাবে আমরা পাল্লাটা আবার ঘুরে ইনস্টল করে নেব। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থেকো, ভিডিও শেষে একটা লাইক করে সুন্দর একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর ফেসবুক পেজটা ফলো করে নিও নতুন ভিডিও।